Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, দেখো আজকে কিন্তু ঘুম থেকে উঠে এই যে কোনো রকম কাজকর্ম আজকে শেয়ার করিনি, কারণ আজকে ঘুম থেকে উঠেই কিন্তু কেমন যেন ভালোই লাগছিল না, তো সেই জন্য কিন্তু কোনো রকম ভিডিও আর কি শ্যুটই করতে পারিনি। তো যাই হোক, সেই জন্য কিন্তু একেবারে রান্নাবান্নার এখান থেকে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো প্রথমেই কিন্তু ভাতটাকে তো ওইদিকে আমি চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। আর এদিকে দেখো এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুনটাকে ভাজা আর কি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত আর ডাল কিন্তু হয়েছে আজকে। আর এদিকে করে নিয়েছিলাম ডিম সেদ্ধ। তো এই ডিম সেদ্ধ, ডাল আর বেগুন ভাজা দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়াটা হবে সকাল সকাল। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু এই যে বিছানাপত্র কিন্তু সমস্তটা আজকে রোদে দিয়ে দিয়েছিলাম। তো জানি না কয়েকদিন পরপর রোদে না দিলে কেন জানি না ভালোই লাগে না। আর ছেলে তো মাঝে মাঝে হিসু করে দেয়, তো সেই জন্য আমাকে রোদে না দিলে হয়ই না। তো যাই হোক, এগুলো তো রোদ হয়ে গেছে, এখন নিয়ে এলাম ঘরে। এখন বিছানাটা কিন্তু ঠিক করে নেব। আর বেড কভারটাকেও তুলে দিয়েছি, ওটাও কিন্তু আজকে কেচে দিয়েছি, মানে কেচে দেবো আর কি, এখনও দিইনি। তো সকাল সকাল যেহেতু ভালোই রোদ ওঠে, তো তাড়াতাড়ি আর কি রোদে দিয়েছিলাম আর তাড়াতাড়ি কিন্তু বিছানাটা আর কি গুছিয়ে নিলাম। তো যাই হোক, এরপর কিন্তু কতগুলো জামা কাপড় ছিল তো সেগুলোকে কেচেছি।
আর অন্যান্য টুকটাক কাজকর্ম তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে জামা কাপড় অনেকগুলো ছিল সেগুলোকে কেচেছি। তো যাই হোক, এখন কিন্তু মেলেও দেবো। আর দেখো প্রচণ্ড রোদ উঠেছে, আর আর রোদে হয়তো শুকিয়ে যাবে। তো যাই হোক, আর এদিকে একটা নিমন্ত্রণও আছে আমাদের বিকেলবেলাতে, তো সেখানেও যেতে হবে। তো সেই জন্য তো বাড়ির কাজকর্মগুলো গুছিয়ে রেখে তারপর তো যেতে হবে। তো পাশের বাড়িতে আর কি একটা কাকিমাদের বাড়িতে যাবো আর কি, নেমন্তন্ন আছে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপর এই যে দেখো আমাদের ধান কাটা হচ্ছে হ্যাঁ জমিতে, তো সেটা একটু দেখতে এসেছিলাম। তারপর কিন্তু বাড়িতে চলে গেছি। তো বাড়িতে গিয়ে তারপর স্নান করে তারপর ছেলে তো এদিকে আগেই চলে গেছে কাকিমাদের বাড়িতে, আর আমি কিন্তু এই যে স্নান ধান করে তারপর এখন কিন্তু যাচ্ছি। তো স্নান করার আগেও কিন্তু টুকটাক ভালোই কাজকর্ম ছিল, সেগুলোকে কমপ্লিট করে রেখে তারপর কিন্তু গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু ভালোই এখনও বেলা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ রোদ আর কি এখনও আছে। তো এখনও প্রায় চলেই এসেছি কাকিমাদের বাড়িতে, আর ছেলে তো আগেই চলে গেছে। তো ও গিয়ে কি করছে, দুষ্টামি করছে নাকি, আমার তো প্রচণ্ড টেনশন হচ্ছিল। আমার ছেলে তো এমনিতেই ছোট, আর কিছুই বোঝে না, আর কার সঙ্গে মারামারি করবে না কি করবে সেটা জানি না। তো সেই জন্য কিন্তু যাচ্ছিলাম তাড়াতাড়ি আমি। তো এদিকে দেখো আমাদের এই যে এই পাশে ধানগুলোকে কিন্তু কাটাই হয়নি এখনও, তবে কাটা হয়ে যাবে দু একদিনের মধ্যে। আর এই যে দেখো আমিও আসছিলাম, আর ছেলেও কিন্তু ওই কাকিমাদের বাড়ি থেকে বের হয়ে আমার এদিকে ছুটে আসছিল, আবার কিন্তু বাড়ির ভিতরে চলে গেল। আর এদিকে দেখো এই যে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু আমাদেরই জমি। তো জমির ফসলগুলো আর কি কেটে নেওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু আবার চাষও করা হয়েছে। এখন এগুলোতে জানি না কি আর কি লাগানো হবে। তো জমি তো ফেলে রাখা যাবে না, কিছু না কিছু তো লাগাতেই হবে। তো যাই হোক, এরপরে যে দেখো বসে আছি কিন্তু গিয়ে। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, তো ও বসেছিল, ও ক্যামেরা দেখে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এই যে দেখো সব বাচ্চাগুলো এখানে বসে আছে। আসলে আমার কাকিমাদের বাড়িতে আজকে বাল্যক সেবা দেওয়া হবে, তো সেই জন্য সমস্ত বাচ্চাগুলোকে আর কি নেমন্তন্ন করেছিল, তো সেই জন্য কিন্তু আসা আর কি। তো তারপরে যে দেখো ওরা খেলা করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এরপর কিন্তু কাকিমা আর কাকিমার যে মেয়ে, মানে এই বাড়ির যে মেয়ে আমার দিদি হয়, তো সেই দিদি আর কি কাজ করতে করতে প্রচণ্ড হাঁপিয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু আমি একটু হাতে হাতে করে দিচ্ছিলাম এটা সেটা। তো এই যে দেখো তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি আর কি, সবজি এটা বাঁধাকপি সবজি, তো আমি একটু রান্না করছিলাম, তো সেটাই কিন্তু তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে দেখো বাইরে মানে কাকিমাদের গাছে কি সুন্দর আর কি ফুল হয়েছে।
নীলকণ্ঠ ফুল। তো আমাদের এই নীলকণ্ঠটা আছে, তবে নীল নয়, সাদা কালারের আছে আমাদের বাড়িতে। তো নীল কালারেরটাই বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নীলকণ্ঠ ফুল নীলটা বেশি ভালো লাগে না সাদাটা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এদিকে দেখো এই যে বালক সেবা দেওয়ার জন্য কিন্তু বাচ্চাগুলোকে পা ধুইয়ে দেওয়া হচ্ছিল। তো বালক সেবা দেওয়ার আগে নাকি পা ধুইয়ে একেবারে মুছিয়ে রেডি করে দিতে হয়, তো সেটাই কিন্তু করে নিচ্ছিল এখানে। এদিকে দেখো পা হাত পা ধুইয়ে একদম মুছিয়ে তারপর বসিয়ে দিয়েছে এখানে। আর এদিকে দেখো এই যে পুজো হয়েছিল, এখানটায় পুজোটা করেছে। আসলে রাজবংশী যে সমস্ত বাড়ি রয়েছে, তো রাজবংশীদের কিন্তু একটু আলাদাই নিয়মকানুন হয়। তো এটা কিন্তু আমাদের রাজবংশী কাকিমাদের বাড়ি। তো অনেকেই আছো রাজবংশী যারা আমার ভিডিও দেখবে, তো রাজবংশীরাও ভীষণ ভালো হয়, সমস্ত জাতির মধ্যে ভালো খারাপ কিন্তু রয়েছে। তো যাই হোক, আমাদের এই কাকিমাদের বাড়ি কিন্তু আমরা ছোটোবেলার থেকেই আমরা এখানে থাকতাম, দিদিদের সঙ্গে খেলাধুলো করতাম। তো এখানেই কিন্তু শৈশবটা আমাদের কেটেছে, তো সেই জন্য একটা মায়ায় কিন্তু পরিণত হয়ে গেছে। তো এই কাকিমাটা ভীষণই ভালোবাসে আমাদেরকে। তো যাই হোক, এদিকে দেখো ওদেরকে সাজানো হয়ে গেল, সাজিয়ে কিন্তু ওদেরকে একেবারে দিয়ে দিয়েছে, মানে বালকদের সেবা করে দিল। আর এদিকে প্রণামও করে নিল। তো তারপর কিন্তু ওরা এখন খেয়ে নেবে। তো আমার ছেলে যেহেতু একেবারেই ছোট, তবে এভাবে কিন্তু ওকে কখনো মালা পরিয়ে সাজিয়ে খেতে মানে বসানো হয়নি। ও বুঝতেই পারছে না যে এখানে কি হচ্ছে, তো শুধু বারে বারে দেখছিল। আর এখন কিন্তু ওই যে খাচ্ছিল। তো যাই হোক, এরপর কিন্তু রান্না হয়েছিল ভাত, শাক ভাজা, তারপর সমস্ত সবজি দিয়ে একটা ঘন্ট মতো হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল। তারপরের দিকে শুকনো আর কি যা যা প্রসাদে দেওয়া হয়েছিল, খই মুড়ি টুড়ি এইসবই দেওয়া হয়েছিল, ফল, খই মুড়ি, তারপর হচ্ছে বোঁদে, ঝুরি ভাজা, এগুলোই দেওয়া হয়েছিল প্রসাদ হিসেবে। তো তারপর কিন্তু এই যে ভাতও করা হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু একটু পরিবেশন করছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু একেবারেই অন্যরকম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টস করে। তো আমার ছেলে তো ওখানে বেশি খাইনি, তো একটু একটু খেয়েছে। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে রাতের বেলায় বাড়িতে চলে এসেছিলাম। আর এসে কিন্তু ছেলের জন্য এই যে খাবার করে নিয়েছি, ছেলেকে এখন খাইয়ে দেব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আজ আসি, কাল আবার দেখা হবে।